লালমনিরহাটে পাঁচ থানার কার্যক্রম শুরু করা হয়েছে। সোমবার বারো আগস্ট সকাল থেকে থানাগুলোতে পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা গিয়েছে। শহরের সড়কগুলোর গুরুত্বপূর্ণ পয়েন্টে দায়িত্বে ফিরেছে ট্রাফিক পুলিশরাও। এতে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এর আগে মঙ্গলবার ছয় আগস্ট থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা দেন পুলিশ সদস্যরা। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে দেশের অরাজক পরিস্থিতির মধ্যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য নিহত হন, আহত হন কয়েক হাজার সদস্য। এছাড়া দেশের বিভিন্ন থানায় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এরই পরিপ্রেক্ষিতে সোমবার বারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং সকালে লালমনিরহাট সদর থানা, আদিতমারী থানা, কালীগঞ্জ থানা, হাতীবান্ধা থানা ও পাটগ্রাম থানার কর্মরত সকল পুলিশ সদস্যরা কর্মস্থলে ফেরেন বলে দুপুরে নিশ্চিত করেছেন লালমনিরহাট জেলা পুলিশ সুপার। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, সোমবার সকাল থেকে জেলার পাঁচটি থানায় সকল পুলিশ সদস্যরা তাদের কর্মস্থলে আছে। এছাড়া শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের স্বাভাবিক কার্যক্রমও শুরু করা হয়েছে। সাধারণ মানুষের চাহিদা বিবেচনা করেই পুলিশ আবারও দায়িত্ব পালন করছে। জনগণের জানমাল রক্ষায় পুলিশ সর্বদা নিয়োজিত রয়েছে। Update Times online desk, Lalmonirhat.